কিন্তু এত যে কনফিডেন্স আমার প্রতি সে ছিল, এখন থাকলে আমি একটা গাছ পেতাম। অল্প সময়ের মধ্যে আমি বারবার চাচ্ছিলাম ভালোভাবে একটা সাক্ষাৎকার দিলে আমার কাছে খুশি হইতাম। কিন্তু তার আং- আমার আঙ্কেলের আন্তরিকতার কারণে আমি আর এড়াই যেতে পারলাম না।
সালাম, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ আছি ভালো ইনশাআল্লাহ। আমি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডক্টর শফিকুল ইসলাম উপরেন্স হিসেবে কর্মরত আছি।
যিনি আ যার নামে প্রতিষ্ঠান আমাদের, যে মরহুম আব্দুস সালাম মিয়া, তার সাথে আপনার দেখা হয়েছিল কিনা এবং সব মিলিয়ে আর কি আপনার ওভারঅল এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি তার এক্সপেরিয়েন্স, আমার তার সম্পর্কে যেটু বলা একটু সামান্য সময় বলে শেষ করা যাবে না। এমন একজন ব্যক্তি, তার চেহারাটা আমার এখনো চোখে চোখে ভাসে। আমার শেষ দেখা হয়েছিল মসজিদে টাইলস করার সময়। টাইলস করতেছে এবং কথা বলতেছে, টাইলস করতেছে এবং কথা বলতেছে, মিস্ত্রির সাথে কথা বলতেছে, এত সুন্দর ডিজাইন করে টাইলসগুলো করতেছে মসজিদের জন্য। সে ধর্মভীরু ছিলেন একজন এবং জনদরদি একজন মানুষ ছিলেন। যেহেতু উনি চেয়ারম্যান ছিলেন, কিন্তু চেয়ারম্যান এমনভাবে এইভাবে চেয়ারম্যান খুব কম থাকে মানুষের, সাধারণ মানুষের পাশে গিয়ে কথাগুলো শুনতেন এবং ভালো দুঃখ সুখ সুবিধাগুলো ভালো আত্মস্থ করতেন। কোনো কাজ অমনোযোগীভাবে কোনো কাজ করতেন না, যেটা শুরু করতেন শেষ করে ফেলতেন। তার একটা প্রজেক্ট আমি অনেক আগ থেকেই দেখেছি। আমি দু হাজার ষোলো সালে তার কাছ থেকে আমি একটা প্লট কিনেছি, এই ওয়াহেদ সড়ক তার বাবার নামে। আমি তার সম্মানে তার জন্য কিছু করতে পারি নাই, কিন্তু আমার মনে ছিল যে সে আমাকে এমনভাবে সহযোগিতা করেছে, আমি একবার টাকাও দিতে পারিনি, কিছু টাকা বাকি ছিল, তারপর সে দলিলটা করে দিয়েছে, পরে টাকা দিয়েছি। কিন্তু এত যে কনফিডেন্স আমার প্রতি সে ছিল, এখন থাকলে আমি একটা গাছ পেতাম। কেন গাছ পেতাম? যে তার অনেক আদর্শগুলো আমার কাছে খুব মডেল মনে হতো। এটা বাড়াই বলতেছি না, আমার মনে এখনো ধারণ করি এখনো। তাদের প্রত্যেক সম্পত্তি রাস্তাটা হবে বা রাস্তার নামটা তার বাবা দাদার নামে আসবে, এটা সবাই পরিচিত থাকবে। তাদের একটা এই অঞ্চলের অনেক অবদান আছে। এবং তার বাবার নামে মসজিদ করেছে, সাধারণ জনগণ নামাজ প্রতিনিয়ত পড়ে দোয়া করে তাদের সমস্ত পরিবারের জন্য। উনি অত্যন্ত সমাজসেবা মানুষ ছিলেন, সেবা করছেন, মানুষ ক্ষতি করে না, পারলে উপকার করছেন, না পারলে নিজের জায়গায় দাঁড়িয়ে আছেন। এইভাবে তিনি বিশ্বাসই করতেন যে আমার দ্বারা আর ক্ষতি হোক আমি এটা চাই না, পারলে উপকার করছে। যাক, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, তার বাবা ওয়াহেদ সাহেবকে জান্নাতবাসী করুক। আমরা সেবা করব, আমরা এখানে তাদের এরিয়ার মধ্যে বাড়ি ঘর করেছি, আমি চেষ্টা করবো তার সম্মান ইজ্জত বাড়িয়ে রাখার জন্য। অল্প সময়ের মধ্যে আমি বারবার চাচ্ছিলাম ভালোভাবে একটু সাক্ষাৎকার দিলে আমার কাছে খুশি হইতাম, কিন্তু তার আং- আমার আঙ্কেলের আন্তরিকতার কারণে আমি আর এড়াই যেতে পারলাম না। তো এই যে বাস্তবতা আমি দেখি, আমি এখন এই পরিবেশে এসে আমি একটু মুগ্ধ হয়েছি যে আমি কিছু করতে পারলে অন্ততপক্ষে তানু আমার আঙ্কেল খুশি হবে যে না, আমার একটা চাচা পেয়েছে।
Salam Miah Housing, শান্তি আর শান্তি।